আজ আমরা জানব হজরত আদম আলাইহিস সালামের জীবনী। পৃথিবীতে প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালাম। তার জীবন ছিল এক দিক নির্দেশনা, যা মানব জাতির জন্য একটি অমূল্য শিক্ষা। আজ আমরা জানব কেমন ছিল তার জীবন এবং পৃথিবীকে তিনি কিভাবে আল্লাহর আদেশে গড়ে তুলেছিলেন। হজরত আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানুষ যাকে আল্লাহ তাআলা নিজের হাতে গড়েন। কোরআনে বলা হয়েছে, আমি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা আল হিজর পনেরো এর উনত্রিশ নম্বর আয়াত। এবং তখনই তিনি আল্লাহর আদেশে সজীব হলেন আর তাকে দেওয়া হলো জীবন। আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম নবী হিসেবে আল্লাহর প্রতি অনুগত্যের শিক্ষা দিয়েছেন। এছাড়া আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জন্য একটি সঙ্গী তৈরি করেন, হযরত হাওয়া আলাইহিস সালাম। তাদের মিলনে সৃষ্টি হয় মানব জাতির প্রথম পরিবার। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করছিলেন, যেখানে তাদেরকে একমাত্র একটি ফল খাওয়ানোর নিষেধাজ্ঞা ছিল। তবে জান্নাতে থাকা অবস্থায় শয়তান তাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা ভেঙে সেই ফলটি খাওয়ানোর জন্য শয়তান আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে প্রলুব্ধ করে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ফলটি খেয়ে ফেলেন, কিন্তু সেই মুহূর্তে তাদের মধ্যে পাপের অনুভূতি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন, কিন্তু এটি ছিল আল্লাহ তাআলার পরিকল্পনার অংশ। যেহেতু আল্লাহই জানতেন এই পৃথিবীতে মানব জাতি একটি পরীক্ষা হিসেবে আসবে। পৃথিবীতে এসে আদম আলাইহিস সালাম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন শুরু করেন। তিনি ছিলেন প্রথম নবী। তিনি আল্লাহর বান্দাদেরকে সৎ পথে পরিচালিত করার জন্য তার উপদেশ দিতে শুরু করেন। প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালামের দায়িত্ব ছিল মানুষকে এক আল্লাহর উপাসনা ও বিধানের প্রতি আহ্বান জানানো। আদম আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন পাপের জন্য তওবা কিভাবে করতে হয় এবং মানুষের জন্য উপদেশ কিভাবে দেওয়া হয়। তিনি আল্লাহর পক্ষ থেকে ধর্মীয় আইন এবং নীতিমালা গ্রহণ করেন, যা পরবর্তী সময়ে তার অনুসারীদের জন্য পথ প্রদর্শক হয়ে থাকে। আদম আলাইহিস সালাম তার সন্তানদের, বিশেষত তার দুই পুত্র হাবিল ও কাবিলকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। ঈমানের শক্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সৎ পথের অনুসরণ করেন। তবে তাদের মধ্যে এক তর্ক বিতর্ক শুরু হয়, যার ফলস্বরূপ কাবিল হাবিলকে হত্যা করে। এটি পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বিভিন্ন জাতির জন্য পয়গাম পাঠানোর দায়িত্ব নেন।
তিনি নবী আদম আলাইহিস সালামের মাধ্যমে মানব জাতির প্রথম শিক্ষা প্রদান করেন। আদম আলাইহিস সালামের নবুয়তের মধ্য দিয়েই আল্লাহর পবিত্র জীবনধারা এবং বিধিনিষেধ মানুষ জানতে শুরু করে। তার জীবনে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যার মধ্যে অন্যতম ছিল আল্লাহ তাআলার সঙ্গে তার একান্ত সম্পর্ক, যেখানে তিনি আল্লাহর নির্দেশনা মেনে পৃথিবীকে নূতন করে গড়ে তুলেছিলেন। হজরত আদম আলাইহিস সালাম দীর্ঘদিন মানব জাতির জন্য কাজ করেছিলেন এবং আল্লাহর আদেশ পালন করেছিলেন। তার জীবনের শেষ সময় তিনি আল্লাহর কাছে তওবা করেন এবং আল্লাহ তাকে শান্তিপূর্ণ মৃত্যু সাদরে গ্রহণ করেন। এটা ছিল মানবতার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন প্রথম মানুষ এই পৃথিবী থেকে চলে যান, কিন্তু তার শিক্ষা এবং আদর্শ চিরকাল পৃথিবীতে টিকে থাকবে। হজরত আদম আলাইহিস সালাম আমাদের জন্য এক অবিস্মরণীয় শিক্ষা রেখে গেছেন। তার জীবন ছিল আল্লাহর পথে চলার, তওবা করার এবং মানুষের জন্য সঠিক পথ প্রদর্শনের একটি সোপান। আল্লাহর কাছে তওবা, তার আদেশ পালন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা ছিল হজরত আদম আলাইহিস সালামের মূল শিক্ষা। প্রিয় বন্ধুরা, আপনি কি মনে করেন হজরত আদম আলাইহিস সালামের জীবনের কোন শিক্ষা আমাদের আজকের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ? মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।